চলো আমরা বিয়ে করে ফেলি।
সরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমার বাবারও এই বিয়েতে মত নেই।
তুমি আমাকে কথা দিয়েছিলে আমাকে ছাড়া বিয়ে করবে না, হঠাৎ আজ কি হলো তোমার?
আমি কি জানতাম তুমি পরীক্ষায় সি গ্রেড পাবে? সি গ্রেড পাওয়া কোনো ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। আজকাল এ গ্রেড পাওয়া ছেলে মেয়েদেরই চাকরি হয় না, আর তুমি তো সি গ্রেড। এ সমাজে তোমার কোনো দামই নেই।
আমি পরীক্ষায় সি গ্রেড পেয়েছি শুধু তোমার জন্য। তোমার পিছনে যত সময় নষ্ট করেছি, এত সময় আমি পড়ার টেবিলে ব্যয় করলে আমিও পরীক্ষায় এ গ্রেড পেতাম। আমার সময় ও অর্থের কি কোনো দাম নেই তোমার কাছে?
তুমি আমাকে এমন কি দিয়েছো? মনে হচ্ছে তুমি আমার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছো। ভাব দেখে বাঁচি না।
লক্ষ টাকা কিনা জানি না, তবে বাবা প্রতি মাসে যে টাকা পাঠিয়েছেন তার বেশিরভাগই তোমার পিছনে ব্যয় করেছি।
আমি এত কথা বুঝি না। আমার সাফ কথা, সি গ্রেড পাওয়া কোনো ছেলেকে আমি বিয়ে করতে পারবো না।
আজ আমার আম সালা দুটোই গেল। না পারলাম পরীক্ষায় ভালো রেজাল্ট করতে, না পারলাম প্রেমিকার মন জয় করতে। অযথা অনেকগুলো সময় নষ্ট করলাম। আপনারা সবাই সাবধান হয়ে যান, জীবনের মূল্যবান সময় কাজে লাগান।